আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমাদান অফারে কিন্তু স্পেশাল কিছু প্রোডাক্ট চলে আসছে। যারা কিনা একদম লেটেস্ট কনফিগারেশন নিতে চাচ্ছেন, লাইক 14 জেনারেশন এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আমরা যদি একটু আনপ্যাক করে আপনাকে প্রোডাক্টটা দেখাই, HP Envy 14, কালারটা সেই লেভেলের একটা কালার, স্মার্ট ব্লু কালার। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাবেন ইন্টেলের Core Ultra 7 processor, যেটা হচ্ছে আপনার বর্তমানে মার্কেটে 15 জেনারেশন বলে সেল করছে। এটা কিন্তু বেসিক্যালি 14 জেনারেশনের একটা ল্যাপটপ, আলট্রা দিয়ে স্টার্ট হয়েছে 14 জেনারেশনের ল্যাপটপগুলাই। ইন্টেলের Core Ultra 7 155U processor, এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। 16 জিবি ভ্যারিয়েন্টটা আপনি পাবেন, অ্যান্ড যারা আরও হাই স্পেসিফিকেশন চাচ্ছেন 32 জিবি ভ্যারিয়েন্টও কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদম নতুন ল্যাপটপ। তবে আপনি যদি এটা সিল প্যাক পারচেস করতে যান 2 লাখ টাকার উপরে কিন্তু আপনার বাজেট করতে হবে। আমাদের স্টকে চলে আসছে প্রোডাক্টগুলো জাস্ট ওপেন বক্স। এটা দুইটা ডিসপ্লে কোয়ালিটি এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। পলি স্টুডিওর সাউন্ড একদম লেটেস্ট প্রোডাক্টগুলোতেই কিন্তু HP সুইচ করেছে, সাউন্ড কোয়ালিটি পলি স্টুডিওতে চলে গেছে। আপনি এটাতে পাচ্ছেন কো পাইলটের বাটন। ডিসপ্লেটা যদি দেখাই, এটা কিন্তু ওলেড ডিসপ্লে আর এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে। দুইটা ডিসপ্লে দেখার ব্যাপারই অন্যরকম। সো যারা ওলেড ডিসপ্লে দিয়ে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন শর্ট টাইমে কিন্তু শোরুমে আসতে হবে, একদম লিমিটেড স্টক। ইন্টেলের Core Ultra 7, that means Core i7-এর 14 generation. আমরা যদি প্রসেসরের কোর থ্রেড নিয়ে একটু কথা বলি, 12 কোর 14 থ্রেড, 12 MB হচ্ছে L3 cache memory. Frequency দেখতে পাচ্ছেন আপনি একদম হাই ফ্রিকোয়েন্সি। 16 জিবি 6400 মেগাহার্জের DDR5 NVMe PCI Gen 4-এর storage পাবেন আপনি স্যামসাংয়ের 512 জিবি। জিপিইউ হিসেবে 7.8 জিবি হচ্ছে ইন্টেলের আর গ্রাফিক্স, অ্যান্ড এটাতে পাচ্ছেন আপনি ইন্টেল আর AI boost. আমরা এবার এই প্রোডাক্টে চলে আসি। এটা ডিসপ্লেটা দেখলেই পছন্দ হবে, যে কেউ ল্যাপটপটা দেখলেই পছন্দ করবেন। এটা লুকিং বলেন, ডিজাইন বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, সব দিক থেকে একদম হাই। 2880 বাই 1800 রেজুলেশনের একটা ওলেড প্যানেল পাচ্ছেন আপনি, অ্যান্ড টাচ স্ক্রিন 360 ডিগ্রি কনভার্ট করে আপনি কিন্তু ট্যাবলেট মোডে চমৎকারভাবে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। যারা কিনা একদম হাই কোয়ালিটির ডিসপ্লে দিয়ে ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু HP Envy 14-এর এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 32 জিবি মেমোরি, ইন্টেলের Core Ultra 7 14 জেনারেশনের এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা 1,20,000 টাকা। আপনি চাইলে আলাদা করে একটা পেন ইউজ করতে পারবেন এই প্রোডাক্টে।
পাশাপাশি এটা অ্যাভেলেবেল আছে 1,15,000 টাকায় FHD display with 16 GB RAM variant দিয়ে 1,15,000, 1,20,000। দুইটা প্রোডাক্টই নতুন, জাস্ট ওপেন বক্স। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রত্যেকটা ল্যাপটপ 100% ফ্রেশ কন্ডিশন আসছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই দেশে বাইরে থেকে এভাবে খুব সুন্দর করে সিকিউরভাবে বক্স করে আসে। ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস লক সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। যারা প্রিমিয়াম হাই কোয়ালিটির ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন সরাসরি শোরুম ভিজিট করুন। ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।